বাড়িতে খুব সহজেই বানিয়ে নিলাম কাঁচা আমের আমসত্ত্ব। এর আগে আমি কখনো কাঁচা আমের আমসত্ত্ব খাইনি, তবে আজকেই আমি প্রথম বানাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তিথিস লাইফস্টাইল থেকে আমি তিথি আপনাদের সাথে আজকে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটি শেয়ার করছি। যদিও আপনারা সবাই জানেন কম বেশি, তো আমি কিভাবে আমার মতো করে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বেশ কয়েকদিন তো ঝড় বৃষ্টি একটানা লেগেই আছে, প্রতিদিনই প্রায় বৃষ্টি হয়। তো এই ঝড়ে আমগুলো পড়ে গিয়েছিল। আমাদের যেহেতু দুইটা আম গাছ আছে, তো আম গাছ থেকেই আমগুলো পড়েছিল। আর আমাদের বাড়ির আম কিন্তু একেবারেও বেশি টক না, আমগুলো কিন্তু প্রায় পেকেই গেছে, আর কয়েকদিন থাকলে হয়তো পেকেই যেত। তো কাঁচা পাকা আম দিয়েই আমি আজকে আম সত্ত্ব তৈরি করব। আমগুলোকে প্রথমেই খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর আমার মা এগুলোকে ভালোভাবে ধুয়ে দিচ্ছে। খোসা ছাড়ানোর পর ধুয়ে তারপর কাটলে আমের সাথে যে বীজলাগুলো থাকে সেগুলো কিন্তু থাকে না। তো এখন আমি আমগুলোকে ভালোভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এভাবে ছোট টুকরো করে নিলে আমগুলো কিন্তু পানিতে সেদ্ধ দিলে খুব তাড়াতাড়ি গলে যায় আর আপনার কষ্ট কম হবে। তাই আমি এগুলোকে ছোট করে টুকরো করে নিচ্ছি। আমগুলো যেহেতু পাক ধরতে শুরু করেছে, তাই এই আম দিয়ে আমসত্ত্ব তৈরি করতে গুড়ের পরিমাণটা আমার অনেক কম লেগেছে। যেহেতু আমগুলো কিন্তু মিষ্টি ছিল আর আমের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? এবারে আমি আমগুলোকে একটা পাতিলের মধ্যে সেদ্ধ বসিয়ে দেব। এবারে আমি যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে দেবো, বেশিও দিব না, মানে যতটুকু সেদ্ধ হতে প্রয়োজন ঠিক ততটুকুই পানি আমি এখানে দেব। এর সাথে আমি সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। আমগুলো সেদ্ধ দেওয়ার সময় এখানে যদি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। প্রায় দশ মিনিট পর যখন আমি ঢাকনা উঁচু করলাম তখন দেখলাম আমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় না একদমই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ডাল ঘুটনি ছিল সেটা দিয়ে একটু ভালোভাবে ঘুটে এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখানে একটা কথা আছে, অনেকেই কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকে না। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে আমের মিশ্রণটা কিন্তু অনেক মিহিন হয় আর আম সত্ত্বটা দেখতেও কিন্তু অনেক ভালো হয়। দেখেছেন, আমি এখানে ছাঁকার পর আমগুলোকে প্লেটে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আজকে আমি আমসত্ত্বটা তৈরি করব গুড় দিয়ে। আর গুড়টা যেহেতু ফ্রিজে রাখা ছিল তাই আমি প্রথমে কড়াইতে গুড় দিয়ে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মানে যতক্ষণ গুড়টা না গলবে ততক্ষণ আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করছিলাম। এরপরে যখন গুড়টা গলে গিয়েছে ঠিক তখনই আমি আমার সেদ্ধ করা আম যেগুলো আমি ছেঁকে রেখেছি সেগুলো এখন কড়াইতে গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়ের মধ্যে আমের মিশ্রণটা সামান্য কিছুক্ষণ জাল করার পর যখন দেখবেন যে একটু ঘন হয়ে এসেছে ঠিক তখনই কিন্তু নামিয়ে ফেলবেন, একেবারে বেশি ঘন হলেও হবে না। এবারে আমি একটা ডালাতে সামান্য পরিমাণ সর্ষের তেল হাতের তালুতে নিয়ে ভালোভাবে মানে ব্রাশ করে নিচ্ছি। যেহেতু আমার হাতের কাছে ব্রাশ ছিল না তাই আমি হাত দিয়েই করেছি। এবার কিন্তু আমার আমের মিশ্রণটি ঘন হয়ে এসেছে।
আমি এখন প্লেটে ঢেলে দিচ্ছি।
একটা ঢেলে দিচ্ছি বড় ডালাতে, আর একটা কিন্তু আমি ছোট একটা থালাতে নিয়েছি। তো আমি কিন্তু দুইটা আমসত্ত্ব তৈরি করব, তাই দুইটাতে রেখেছি। আর যেহেতু এই অল্প আম দিয়েই অনেকটা আমের মিশ্রণ হয়েছে, তাই আমি দুইটাতেই রেখে দিয়েছি। আমের মিশ্রণটি ঢালার সময় হঠাৎ করেই কিন্তু আমাদের বিদ্যুৎ চলে গিয়েছে, যার কারণে এখানে একটু অন্ধকার দেখা যাচ্ছে। আর রোদের আলোতে যখন পড়েছে কালারটা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমি এটাতে কয়েকদিন কড়া রোদে তিন দিন শুকানোর পর আজকে আমি ছাদে চলে এসেছি আমসত্ত্বটা উঠাতে। বাহিরে কিন্তু অনেক মেঘ করেছে আকাশে, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে।
তো মাঝে মাঝে সকালে কিন্তু কয়েকদিন আমি ছাদে দিয়েছি, আবার দেখা যাচ্ছে যে যখন মেঘ করেছে তখন আমি ঘরে ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছি। এরকম করেই আমি আমার আমসত্ত্বটা শুকিয়ে নিয়েছি। তো কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে। এবারে আমি আমসত্ত্বটাকে উঠিয়ে নিচ্ছি, যেহেতু শুকিয়ে গেছে তাই বাচ্চারাও খাবে, তাদের আর ধৈর্য ছিল না। তো সব শেষে কিন্তু এইরকম কালারটা এসেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন, একটি গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন।